Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষার ডেট কিন্তু ঘোষিত হলো, তো ভিউয়ার্স কোন পরীক্ষা এক্সাম ডেট কবে, তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব, ঠিক আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, তোমরা যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা সবাই প্রথমে দেখতেই পাচ্ছ আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল ওয়ান, যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের দেখতেই পাচ্ছ পরীক্ষার ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে তিন চার দশ সতেরো আগস্ট এবং আঠেরোই আগস্ট কিন্তু পরীক্ষার ডেট ডেট ঘোষিত হয়ে গেছে। ওয়েবসাইট লিঙ্ক তোমরা দেখতেই পাচ্ছ, পাশে কিন্তু দেওয়াই আছে, ঠিক আছে। এবং আমরা দেখে নিচ্ছি নিচে নিচে সবগুলি চাকরির পরীক্ষার ডেট কবে, পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ওয়ান এবং তোমরা দেখতেই পাচ্ছ স্কেল থ্রি পরীক্ষার, ঠিক আছে। কিন্তু পরীক্ষার ডেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশে সেপ্টেম্বর, ঠিক আছে। ওয়েবসাইট লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ W W dot I B P S dot in, ঠিক আছে। এই এই ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছ নার্সিং নার্সিং কিন্তু এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তি এন্ট্রান্স পরীক্ষা, ঠিক আছে। দেখতে পাচ্ছ পরীক্ষার ডেট কিন্তু চারই আগস্ট। এরপর তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউ বি ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের মেন্স পরীক্ষা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ষোলো সতেরো আঠেরোই আগস্ট কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে W W dot P S C W B dot O R O R G dot in, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এনটিএ ইউজিসি নেট পরীক্ষার কিন্তু দেখতেই পাচ্ছ পরীক্ষা হবে একুশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা পড়বে। এবং তোমরা যারা পিএসসি ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে তাদের কিন্তু পরীক্ষার ডেট তোমরা দেখতেই পাচ্ছ ষোলো এবং সতেরোই নভেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা আছে, ঠিক আছে। এটাই ফাইনাল লিস্ট। এবং তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা দু হাজার তেইশে যে ফর্ম ফিল আপ হয়েছিল তার কিন্তু পরীক্ষার ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে। মানে আগের মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ W P S C dot government dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি পরীক্ষা, এ কিন্তু পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এসএসসি সিজিএলসি পরীক্ষারও কিন্তু ডেট ঘোষিত হয়ে গেছে, ঠিক আছে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কিন্তু পরীক্ষা হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি এমটিএস দুই হাজার চব্বিশ পরীক্ষা, এর কিন্তু ডেট ঘোষিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নয় অক্টোবর এবং নভেম্বর মাসে কিন্তু আমাদের পরীক্ষা হবে। ওয়েবসাইট লিঙ্ক তোমরা দেখতেই পাচ্ছ।
W W dot S S C dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে মানে তোমরা ডাউনলোড করতে পারো তোমাদের অ্যাডমিট কার্ডটি। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা কিন্তু দেখতে পাচ্ছ আগস্ট এবং অক্টোবর মাসে কিন্তু হওয়ার কথা আছে, এমনই কিন্তু ঘোষণা করেছে, দেখতেই পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ তোমরা ভিউয়ার্স, ডাব্লিউবিপিএসসি ডাব্লিউবিএসএস দুই হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা কিন্তু পনেরোই ডিসেম্বরে হওয়ার কথা আছে, ঠিক আছে? তোমরা যারা অ্যাপ্লাই করেছো তোমাদের কিন্তু বলে দিলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ WBPSC audit and account service পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটি পরীক্ষা হবে সেটা হচ্ছে সাতাশে অক্টোবর, ঠিক আছে? WPSC dot government dot in এই ওয়েবসাইট গিয়ে তোমরা ডাউনলোড করতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ আইবিপিএস ক্লার্ক মানে ব্যাংকের মাধ্যমে যে রিক্রুটমেন্ট হয়েছে তার কিন্তু পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে, আগস্ট মাসে কিন্তু পরীক্ষাগুলো হবে, ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি, ঠিক আছে? তারপর তোমরা দেখতে পাচ্ছ ইউপিএসসি সিএ পিএফ এসি দুই হাজার চব্বিশের যে পরীক্ষা সেটা কিন্তু চারই আগস্ট থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের অনেকগুলি বিভিন্ন পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে, সেগুলো বলে দিলাম ভিউয়ার্স। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেটা নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।